স্পাইসি কোরিয়ান রামেন তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মিস্টার নুডলসের কোরিয়ার কোরিয়ান কিমচি রামেন। দেখেন দেখাই আছে, এটা যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন খুবই অল্প মূল্যে, খুব বেশি মূল্য না এটার। আমি এখানে দুই প্যাকেট রান্না করব। আমি দুই প্যাকেট কোরিয়ান কিমচি নিয়েছি। আমি এখানে আগে থেকেই পানি গরম করে রেখেছি। এখানে আমি দুই প্যাকেট আস্ত ঢেলে দিচ্ছি, মশলাটা আলাদা করে রেখে দিচ্ছি। বানানোর জন্য আমার এখানে পুরোটা পানি লাগবে। আমি এটা সিদ্ধ করার পর পানিটা ফেলে দেবো না, এই পানি দিয়েই আমি রামেন বানাবো, তাই একটু বেশি করে পানি দিয়েছি। এরপর আমি এখানে ডেকোরেশন করব, এর জন্য আমি এখানে কিছুটা পালং শাক দিয়ে দিচ্ছি। আমি দুটোই একসঙ্গে সিদ্ধ করে নেব, এটা আমি ডেকোরেশনের জন্য ব্যবহার করব। এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। এটা কিন্তু লুডুসের থেকে একদম আলাদা, লুডুস একটু চিকন হয় আর এই রামেনগুলো একটু মোটা হয়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আস্ত একটা ডিম। ডিমটা আপনারা আগে থেকেই সিদ্ধ করে নিতে পারেন অথবা এভাবেই একসঙ্গে সিদ্ধ করে নিতে পারেন। আমি একটু তাড়াহুড়ার জন্য একসঙ্গে সবগুলো সিদ্ধ করে নিচ্ছি। এরপর আমি এখানে মশলাটা তৈরি করব। এর জন্য আমি এখানে লুডুসের ভেতর থাকা দুই প্যাকেট মশলা ঢেলে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি একটা আর একটা মরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনারা লবণটা চেক করে দেবেন। এরপর আমি এখানে দিয়ে দেবো শুকনা মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এখানে আমার বাসায় থাকা আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। আপনারা একটু স্পাইসি একটু ঝাল খেতে চাইলে এখানে চিলি সস অথবা সয়া সস ইউজ করতে পারেন। যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি এখানে শুধু টমেটো সস দিয়েছি, কোনো প্রকার সয়া সস বা চিলি সস দিইনি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম তেল। এটা তেলটা আমি ভেজে এখানে দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো সুন্দর করে মিক্স করে নেব। এখানে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। সবগুলো মিক্স করা হয়ে গেলে আমি সিদ্ধ করে রাখা লুডুসগুলো এখানে ঢেলে দিচ্ছি। আমি এটা পানি সহই ঢেলে দেব। এরপর সুন্দর করে আবারও মিক্স করে নিয়ে আমি এখন ডেকোরেশন করব। ডেকোরেশনের জন্য আমি এই যে পালং শাক সিদ্ধটা দিয়ে দিচ্ছি আর ডিমটা দিয়ে দিচ্ছি উপর থেকে। এরপর কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আপনার ডেকোরেশনের জন্য এখানে টমেটো, গাজর অথবা অন্যান্য সবজি ইউজ করতে পারেন। এটা কিন্তু চিকেন অথবা মাটন দিয়েও অনেক মজার হয়। আপনারা চিকেন দিয়ে রান্না করলে চিকেনটা ভেজে এখানে কেটে কেটে উপর থেকে সুন্দর করে ডেকোরেশন করতে পারেন। আমার হাতের কাছে ডিম ছিল তাই আমি ডিম দিয়েই রান্না করলাম। খুব সহজেই এটা বানানো যায়। আপনারা অনেকেই ভাববেন এটা হয়তো কত নামি দামি খাবার, না জানি কত খরচ হবে, কিন্তু এখানে তেমন কোনো খরচ হয়নি। হাতের কাছে যা ছিল তাই দিয়ে আপনারা এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর খেতেও অনেক মজার। দেখতেই মনে হচ্ছে না স্পাইসি, কতটা ঝাল ঝাল মনে হচ্ছে, কিন্তু এখানে ততটা ঝাল দেওয়া হয়নি। আরও ঝাল দিলে আরও অনেক বেশি মজা হতো। যেহেতু আমার বাচ্চারা খাবে তাই অল্প ঝাল দিয়েই আমি রান্না করেছি। খুবই সাধারণভাবে রান্না করেছি। আমি আশেপাশে যা পেয়েছি তা দিয়েই রান্না করেছি। অনেক মজাদার, একবার হলেও এভাবে বানিয়ে খেতে পারেন।